বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুশুরা ইউনিয়ন শাখার উদ্যোগে কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয় হলরুমে সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন ধামরাই থানা বিএনপির সভাপতি জনাব আলহাজ তমিজ উদ্দিন। এ সভার সভাপতিত্ব করেন কুশুরা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব এম এ হাই। প্রধান আলোচক ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা বিএনপির এক নং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শামসুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি ধামরাই থানা কৃষক দল আবুল কালাম আজাদ, সিনিয়র সহসভাপতি কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দেবাশিস চৌধুরী, মোহাম্মদ খোকন মিয়া, কুশুরা ইউনিয়ন বিএনপি মোহাম্মদ আব্দুল আওয়াল, সাংগঠনিক সম্পাদক কুশুরা ইউনিয়ন বিএনপি। এ সভার সঞ্চালনা করেন মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক কুশুরা ইউনিয়ন বিএনপি, আলী ইমাম, সভাপতি পদপ্রার্থী, সাবেক সহসাংগঠনিক সম্পাদক ধামরাই উপজেলা ওয়াসিম আকরাম, সদস্য সচিব ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজ ছাত্রদল, আসিফুজ্জামান আসিফ, আহ্বায়ক নবযুগ ডিগ্রি কলেজ ছাত্রদল। সাংগঠনিক শক্তি বৃদ্ধি, নেতাকর্মীদের করণীয় নির্ধারণ এবং দলের চলমান কর্মসূচি এগিয়ে নিতে এ সভাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা জানান।
ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক আলোচনা সভায় সম্মানিত সভাপতি কুশুরা ইউনিয়ন বিএনপির
সানোয়ার ভাই, ব্যানারটা দিকে করে ব্যানারটা ব্যানারটা।
সভাপতি জনাব আব্দুল হাই সাহেব।
সভা বা সাংগঠনিক সভা, কারণ আপনাদেরকে আজকে সকলে ঐক্যবদ্ধ হয়ে এখানে যেমনি ভাবে আপনারা এসেছেন, সাংগঠনিক সভা আমরা এসেছি।
এমপি, সাবেক এমপি, তার মধ্যেও আপনারা রাজনৈতিক আন্দোলনে বিএনপির সাথে প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাদেরকে সংগ্রামী সালাম। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নির্বাচন অত্যন্ত কাছে এসে গেছে, আপনাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, কারণ এবারে নির্বাচন অত্যন্ত কঠিন হবে। আপনারা যদি কাজে গাফিলতি করেন তাহলে আমাদের ভোটের সংখ্যা কমে যাবে। আপনারা প্রত্যেক ওয়ার্ডে।
পাশাপাশি আমরা একে অপরকে আক্রমণাত্মক কোনো কথা বলবো না। কিভাবে আলহাজ তমিজ সাহেবের হাতকে।
যারা আছে তাদেরকে ধরে রাখা এবং তাদের সংখ্যাকে বাড়ানো, তাদের কিভাবে মোটিভেশন করবেন, মানে তাদের প্রেরণা দিবেন।
বিগত আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তমিজ ভাই যখন উপজেলা নির্বাচন করেছে, তখন এই কুশুরা ইউনিয়ন থেকে আমরা কুশুরা ইউনিয়নবাসী উনারে কতটা ভোট দিছি উনি জানে, এবং আমাদের এই কুশুরা এই কেন্দ্রে থেকেও আমরা প্রায় পাঁচশো ভোট দিয়েছি। সুতরাং
ধামরাই উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, ধামরাই মাটি মানুষের নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন, জনাব আলহাজ তমিজউদ্দিন।
অবশ্যই তুমি সহ্য করতে হবে, অনেক বিপুল ভোটে জয় করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।